আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার হৃদয়ের ধন, একেবারে কলিজার মানুষ দশমিনাবাসী, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের ইফতার মাহফিলে আমি একটা ভিন্ন চিত্র দেখতে পাচ্ছি, যেই চিত্রটা আমি বলতে চাই এভাবে যে এখন আমরা মনে হয় এক পেশে নাই। বাংলাদেশের যেই স্বাধীনতা এবং বাংলাদেশের মানুষের যে বিজয় সূচিত হয়েছে, তার সবচেয়ে বড় একটি ঘ্রাণ আমরা এখন পাচ্ছি। কারণ উঁচু নিচু কি কোন দলের তার দেখা হয় নাই, কেবল দশমিনার পরিচয় সবাইকে একত্রে বসতে দেওয়া হয়েছে। দশমিনাবাসী কিছুটা মতপার্থক্য থাকবে, কিন্তু আমরা দশমিনাবাসী এবং আমরা এই দক্ষিণাঞ্চলের জন্মগ্রহণকারী আল্লাহর বান্দা। এই ক্ষেত্রে কেউ যদি আমাদের মধ্যে বিভাজন তৈরি করতে চায়, তাহলে সর্বপ্রথম আমরা তাকে বয়কট করব, আমাদের ঐক্যকে ধরে রাখবো। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, ইয়াদুল্লাহি আলাল জামাআ, তোমরা ঐক্যবদ্ধ থাকবে তাহলে আল্লাহ দয়ার হাত তোমাদের উপরে থাকবে। এজন্য এই রমজান মাসে একত্রে ইফতার করি, একত্রে তারাবি পড়ি, একত্রে ঈদগাহে যাই, একত্রে অন্যান্য নামাজ পড়ি। রমজানে বেশি বেশি নামাজে লোক হয়, এর মানে হচ্ছে রমজান আমাদেরকে শেখায় বিভাজন নয়, ঐক্যবদ্ধ থাকতে হবে। এই শিক্ষাকে আমরা যেন কাজে লাগাতে পারি, আল্লাহ আমাদেরকে কবুল করুন। এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা যে রোজা রাখি, আসলে রোজা রাখলে কি হয়? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝতে পারো তাহলে এই রোজার মধ্যে রয়েছে তোমাদের জন্য অসীম কল্যাণ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অন্যান্যরা, অন্য ধর্মের লোকেরাও স্বাভাবিকভাবেই তারা কিন্তু আহ মানে উপবাস করে থাকেন, কিন্তু উপবাস আর রোজা কি এক জিনিস? না, তারাও খায় না, আমরাও খাই না। কিন্তু এই না খাওয়া আর ওই না খাওয়ার মধ্যে ডিফারেন্সটা কি? আল্লাহর ডিমান্ডটা কি? আল্লাহ রাব্বুল আলামিন এজন্য বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারেরা, তোমাদের উপর আমি আল্লাহর রোজাকে ফরজ করেছি, যেমন করে তোমাদের বাপ দাদা তার দাদা তার দাদা পরপুরুষ একেবারে আদম আলাইহিস সালাম পর্যন্ত সকলের উপর এই রোজা ফরজ ছিল। আমি আল্লাহর একটা টার্গেট ছিল, সে ছিল যে তোমরা সবাই আমাকে ভয় করে চলবে। সুবহানাল্লাহ। তাহলে রোজার ডিমান্ড হচ্ছে আল্লাহকে ভয়ের নীতি চর্চা করা। কিভাবে ভয়ের নীতি হলো? আপনারা কি সবাই ইফতার পেয়েছেন? আর কেউ বাকি আছে? আলহামদুলিল্লাহ। আপনাদের পেটে ক্ষুধা আছে? ক্ষুধা আছে। পিপাসা আছে না? আছে। সামনে খাবার আছে না? আছে। খাচ্ছেন না কেন? এই তাকওয়াটা বোঝাইতে আমি মূলত সাথে এটাও একটা ব্রিফ করে নিলাম যে ইফতার সবাই পেয়েছেন কিনা। এখন অনেকে দুইটা নেয় নাই, হয়তো এক দুইজনে ভুলে নিতে পারে, আশা করি সেটাও অন্যকে দিয়ে দিবে। না নেয়নি, আলহামদুলিল্লাহ নেয়নি। তো যাই হোক, আমি যেটা বলছি, এই যে সামনে খাবার, পেটে ক্ষুধা, ঠোঁটটা শুকিয়ে গেছে, ঠোঁট মানে জিহ্বাটা শুকিয়ে যাচ্ছে, আপনি খেলেই পারেন কিন্তু খান না, কার ভয়ে?
আল্লাহ।
এইটার নাম তাকওয়া। একেবারে হাতে ধরে তাকওয়ার উদাহরণটা দিলাম। কেন খান না বলেন তো দেখি, আমার সাথে শেয়ার করেন, এখন ঘরোয়া পরিবেশে বসেছি, বলেন কেন খান না? এর মানে আল্লাহ তাআলা বলেছেন সূর্য অস্ত পর্যন্ত রোজা পূর্ণ করবে। এই সূর্য অস্ত পর্যন্ত পূর্ণ করা কার অর্ডার? আল্লাহর অর্ডার। ওই আল্লাহর অর্ডার আমরা মানি, এই প্রমাণ দিতে গিয়ে খাবার সামনে আছে, পেটেও ক্ষুধা আছে, খাই না, কারণ আল্লাহ খেতে নিষেধ করেছেন। এই রোজাদারকে আল্লাহ শিক্ষা দিচ্ছেন, জীবনে সুদ আসবে, ঘুষ আসবে, দুর্নীতি আসবে, ক্ষমতার লোভ আসবে, অন্যের সম্পদ লুণ্ঠন করার প্রস্তাব আসবে, নারীদেরকে দিয়ে তোমাদেরকে লোভ দেখানো হবে, তারপর তোমাদের বাড়ি গাড়ির লোভ দেখানো হবে, কিন্তু আমি আল্লাহ যখন নিষেধ করি সেই হারাম জিনিস তোমরা গ্রহণ করবা না, এই চরিত্রে যেন তোমরা উন্নীত হতে পারো সেই জন্য আমি আল্লাহ রোজাকে ফরজ করে তোমাদেরকে ওই চরিত্রে চরিত্রবান হওয়ার ট্রেনিং প্রাপ্ত করে গড়ে তুলতে চাই। আমার কথা আপনারা বুঝতে পেরেছেন? তাহলে তাকওয়াটা কি? তাকওয়া মানে হচ্ছে আমার চাহিদা আছে কিন্তু আল্লাহ নিষেধ করেছেন, ওই আল্লাহকে না দেখে আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে ফিরে থাকার নাম তাকওয়া। যদি আমি একেবারে নিকট থেকে বলি, শুনুন, যদি পালাতক গভর্নমেন্ট এই তাকওয়া সে জীবনে ষোলোটা রোজা পেয়েছিল, তার মন্ত্রীরা পেয়েছে, তার এমপিরা পেয়েছে, তার জনগোষ্ঠীরা পেয়েছে, সমর্থকরা পেয়েছে, যদি একটা রমজানেও এই তাকওয়াটুকু ফলো করত, তাহলে বাষট্টি হাজার কোটি টাকা বিদেশে সালমান এফ রহমান পাচার করে বাংলাদেশকে বড় দুর্নীতির একটি আখড়ায় পরিণত করার সুযোগ পেত না, ঠিক না বলেন? পালিয়ে যাওয়ার সময় দাড়ি, সাদা দাড়িগুলা কামাইয়া, কালা চুলে চুলে কলপ মাখাইয়া নৌকায় চইরা তারপর উপার যাইয়া শেষ পর্যন্ত বলতো না যে জান বাঁচান ফরজ আর দাড়ি রাখা সুন্নত। ও পুলিশ তোমরা বোঝো না, আমি ফরজ বাঁচাইতে যাইয়া সুন্নত কামাই ফেলাইছি।
এতটা বছর পর্যন্ত হলো। অতএব আমি যেই জায়গাটায় রাখতে চাই, কেউ শুনুক আর না শুনুক, তাকওয়া হচ্ছে, মনে রাখতে হবে এই তাকওয়া শুধুমাত্র আমরা এই জনগণের মধ্যে তাকওয়া আছে, আমার দিকে তাকান, জনগণের মধ্যে তাকওয়া আছে, আমার দিকে তাকান, এই দেশের মানুষ তাকওয়াবান, কিন্তু আমার দেশের শাসকরা যদি তাকওয়াবান না হয় তাহলে দেশ উন্নয়ন সম্ভব নয়, ইসলামিক পরিবেশে সুন্দর করে সিয়াম পালন কিয়াম পালনও সম্ভব নয়, ঠিক কিনা বলেন? দ্বিতীয়, আমরা যখন এইভাবে চলবো, আপনারা বলেন তো দেখি, এখানে অনেক ইয়াংদেরকে দেখছি আলহামদুলিল্লাহ, জেনজি আপনাদেরকে স্যালিউট আলহামদুলিল্লাহ। তো ইয়াংরা যারা বিয়ে করেছে, স্বাভাবিকভাবে স্বামী স্ত্রীর মধ্যে দৈহিক সম্পর্ক জায়েজ, কিন্তু দিনের বেলা আল্লাহ নিষেধ করার কারণে আমরা এটা থেকে বিরত থাকি, কারণ আল্লাহ নিষেধ করেছেন, যাতে করে জেনা ব্যভিচারের মতো জঘন্য অপরাধ থেকে আমরা সংক্ষেপে বেঁচে থাকতে পারি। যারা জীবনে কথায়, আচরণে, ওঠায় বসায়, আপনি কিছু বলবেন? তাহলে আসেন।
না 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 না, আপনি বলেন, আর ওগুলা থাকবেই।
যদি এই কাজগুলো করা যায়, আল্লাহ তাআলা বলছেন রোজা পালনের পাশাপাশি যদি তোমরা নিজেদের আমলগুলোকে এইভাবে তোমরা যদি নিজেদেরকে ডেভেলপ করতে পারো, তাহলে আমি আল্লাহ কিয়ামতের দিন আমার সামনে তোমাদেরকে মেহমান বানাইয়ে হাজির করব। ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানে ওয়াফদা, আল্লাহর ওয়াদা। এরপর আল্লাহ তাআলা বলছেন জান্নাত তাদের জান্নাতে নেওয়া হবে না, বরং জান্নাতকে তাদের জন্য পায়ের কাছে এনে দেওয়া হবে। ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ, আল্লাহর ওয়াদা, আল্লাহর কমিটমেন্ট। সুতরাং আল্লাহ তাআলা বলছেন আল আকিবাতু লিল মুত্তাকিন, যারা আমাকে না দেখে ভয় করে জীবন যাপন করবে, আমার হুকুম মেনে চলবে, তারাই চূড়ান্ত বিজয় লাভ করবে। শেষবারে একটা মেসেজ দিয়ে আমি মুনাজাত করে দিচ্ছি। আল্লাহ তাআলা বলছেন যদি মুত্তাকি হতে হও তাহলে একটা কেতাব তোমাদেরকে পড়ে আমল করতে হবে। যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এই কোরআন যেখানে কোনো ভুল নাই, তোমরা এই কোরআনটা পড়ার মাধ্যমে সত্যিকার জীবনের সন্ধান পাবে। আল্লাহ আমাদের সবাইকে কোরআন নাজিলের মাসে সত্যিকার ভালো মানুষ হয়ে বাকি জীবন যাপন করে, বিশেষ করে আজকে আমার খুব ভালো লাগছে, আমি এক নজর স্টেজের দিকে তাকিয়েছি, গোটা বাংলাদেশের দায়িত্ব যদি শুধু দশ মিনাবাসীর উপর দেওয়া হয়, আমার সামনে যারা মেরিটোরিয়াস ইয়াং আছে আর মঞ্চে যারা মোটামুটি বয়স্ক এবং অর্ধবয়সী আছে, গোটা বাংলাদেশকে যদি তুলে দেওয়া হয় আগামীর বাংলাদেশ সমৃদ্ধ সুখী বাংলাদেশ গড়ার জন্য শুধু দশ মিনাকে দায়িত্ব দিলাম, আমার মনে হয় দশ মিনা উপজেলা কল্যাণ সমিতি সেই দায়িত্ব পালন করে সুন্দর বাংলাদেশ উপহার দিতে সক্ষম।